অনেক বাইকের সেল হয়েছে। আর এই বাইকগুলো ইনশাল্লাহ আজকে এমন ধামাকা থাকবে, প্রতিটা বাইক সেল হয়ে যাবে, প্রতিটা বাইক সেল হয়ে যাবে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। লাইভের প্রথমে যদি সাউন্ড কোয়ালিটি ঠিক না থাকে তাহলে তো আর ভালো লাগে না ভাই। আজকে প্রচুর ধামাকা থাকবে, প্রচুর ধামাকা ভাই। দেখেন শোরুম কিন্তু প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে, নিত্য নতুন কালেকশন কিন্তু প্রায় চলে আসবে। এদিক শোরুম ফাঁকা, ওইদিকেও ফাঁকা হয়ে যাচ্ছে শোরুম। প্রত্যেকটা বাইক ধামাকায়। এই যে ভাই নাম্বার করা বোল্ট বাইক যদি হয় 60,000, নাম্বার করা বোল্ট বাইক যদি হয় 60,000, এটা অন রাখলো কে? নাম্বার করা বোল্ট যদি হয় 60,000, নাম্বার করা বোল্ট যদি হয় 60,000, নাম্বার করা বোল্ট 60 করে দিয়ে দিচ্ছি ভাই। ভাই সেল তো হবেই, সেল তো হবেই। এই যে নাম্বার করা বোল্ট 60,000, নাম্বার করা বোল্ট 60,000, নাম্বার করা বোল্ট 60,000, নাম্বার করা বোল্ট 65,000, নাম্বার করা বোল্ট 60, 55-তে নাম্বার করা বোল্ট। এইখানে দেখেন 4B, 4B শুধু 88,000 টাকা 4B। ভাই ভাই দেখেন না ভাই, এই যে ডিজিটাল নাম্বারের হাঙ্ক, এই যে ডিজিটাল নাম্বারের লিফান কেপিআর 50-এর নিচে, 45 না 42-এ, 42-এ ভাই, 42,000 টাকায় ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বারের লিফান কেপিআর। ভাইয়া চাকাটা দেখেন, চাকাটা, এই যে চাকাটা, চাকাটা দেখেন, চাকাটা দেখেন ভাই, শুধু 42,000 টাকায় লিফান কেপিআর, শুধু 42,000 টাকায়। তাছাড়া আজকের এই লাইভে প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা। এই যে এদিকে আছে রয়্যাল ইনফিট, রয়্যাল ইনফিট একদম সুপার ধামাকা অফার আজকে নিতে পারবেন মাত্র মাত্র একদম একদম অল্প টাকায়। এই যে এনএস নিতে পারবেন মাত্র 75,000 টাকায়, এএস নিতে পারবেন মাত্র 70,000 টাকায়, 70-এ এএস, 75-এ এনএস, 75-এ এনএস, 70-এ এএস। ভাই ভাই কি বাইক লাগবে, কি বাইক লাগবে? মাশাআল্লাহ আমরা অনেকে লাইভে জয়েন হয়ে গেছি। যে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছেন একটু কমেন্ট করে দিবেন, আর পছন্দের বাইক সম্বন্ধে একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সে বাইকগুলো কালেকশন করার চেষ্টা করব। বিপ্লব ভাই thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাদারীপুর থেকে বিপ্লব ভাই। ভাই আমাকে কিস্তিতে দেওয়া যাবে? সরি ভাইয়া, কম টাকায় সেল করে দেই, কিন্তু কিস্তিতে আমরা বাইক দেই না ভাইয়া। বিপ্লব শেয়ার ডান মাদারীপুর থেকে, thank you so much ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক নজরে আজকে প্রত্যেকটা বাইক ধামাকায় দিয়ে দিব, প্রত্যেকটা বাইক ধামাকায় দিয়ে দিব, যেহেতু কালেকশন খুবই কম, কালেকশন আসবে অতি শীঘ্রই ইনশাল্লাহ, নিত্য নতুন কালেকশন চলে আসবে সম্রাট বাইক গ্যালারিতে। শরীফ ভাই thank you so much ভাই। নাম ট্রান্সফার কিভাবে করেন ভাই? ভাই আপনি যখন করতে চান কিংবা এক সপ্তাহের মতন সময় লাগে। ফেজার আছে ভাই? জি ভাইয়া ফেজার আছে, আজকের কালেকশনে ফেজার আছে, একটা ফেজার আছে ব্ল্যাক ডায়মন্ড। তো যাই হোক এক নজরে ধামাকাগুলো দিয়ে দিই, বেশি কথা না বলি। শান্ত ভাই আমি একদিন হলেও আসবো ভাই আপনাদের এনে। ভাই ইনশাল্লাহ ভাইয়া দোয়া রইলো।
ভাই যত গাড়িগুলোর দাম বলেছেন তাই তো নেওয়ার জন্য মন আগ্রহ করতেছে মেঘলা আকাশ। জি ভাইয়া নিতে পারবেন। পাবনা থেকে 1-1.5 লাখ টাকার ভিতরে কোনো বাইক হবে? পাবনা থেকে জুয়েল ভাই thank you so much ভাই। অ্যাপাচি আছে কম দামে? জি ভাই অ্যাপাচি দেখাবো, এই লাইভে দেখাবো। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আমি বেশি কথা না বলি, কথা বেশি হয়ে যাচ্ছে। এক নজরে বাইকের দামগুলো দেখাই। এই যে আজকে GXXR আছে এই লাইভে দুইটা, একটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। GXXR আছে দুইটা, মাত্র 2 লক্ষ টাকায় রেড কালার GXXR, 2 লক্ষ টাকায় GXXR। এইখানে GXXR 2,15,000 টাকায়। ভাই ট্রিগারটা রিভিউ দেন। ভাই ট্রিগারটা তো সেল হয়ে গেছে, ট্রিগারটা সেল হয়ে গেছে। এইদিক দেখেন আছে GPX diamond, একদম অফার প্রাইস। কোন দিক থেকে শুরু করব, কোন দিক থেকে শুরু করব, কোন দিক থেকে শুরু করব? এক নজরে বাইকের দামগুলো বলে দেই। পালসার থেকে শুরু করব না, ওই দিক থেকে শুরু করি আজকে। সুজুকি জিক্সার থেকে, সুজুকি জিক্সার মনোটন। এই যে এখানে একটি black colour Suzuki Gixxer, black colour Suzuki Gixxer একদম ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 88,000 টাকায়, মাত্র 88,000 টাকায়। এই যে এই ব্ল্যাক কালার জিক্সারটা শুধু 88,000। এদিকে আছে আরো একটি সাদা কালার জিক্সার, এটাও আজকে 88,000। এদিকে আছে ব্লু কালার জিক্সার, এটাও মাত্র 88,000 টাকায়। এখানে আরো একটা জিক্সার, এটাও আজকে 88,000 টাকায়। চারটা জিক্সার, চারটা কিন্তু 88 করে, 88, 88, 88, 88, চারটা জিক্সার, চারটাই আজকে 88 করে। এইদিকে আছে FKM start fighter, FKM start fighter নিতে পারবেন দুর্দান্ত ধামাকা অফার প্রাইস মাত্র 55,000 টাকায়। এই হলুদিয়া স্টার্ট ফাইটারটা শুধু 55,000 টাকায়। এখানে নিতে পারবেন বেনেলির এই বাইকটা ধামাকা অফার প্রাইস মাত্র 60,000 টাকায়। এইদিকে এফজেড শুধু 62,000, একদম ভাই ধামাকা অফারই দেওয়া আছে প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক। আসসালামু আলাইকুম, খুলনা থেকে আতাউর ভাই, thank you so much Ataur ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আছে আরো একটি এফজেড ভার্সন 1 শুধু 55,000 টাকায়, 50,000, 50,000 টাকায়, শুধু 50 করে দিলাম, 50। এখানে বাজাজ V50 50,000 টাকায়। ইগনিটর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। এইদিকে লিবু মাত্র 58,000 টাকায়, লিবু হন্ডা লিবু মাত্র 58,000 টাকায়। এই দিক দেখেন, এই দিক জিপিএক্স যেমন কত টাকা ভাইয়া? জি ভাই বলে দিব, এখনই দাম বলে দিব। এখানে হাঙ্ক নিতে পারবেন 55,000 টাকায়, ডাবল ডিক্সের হাঙ্ক। এখানে আরো একটি হাঙ্ক মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক 35,000 টাকায়। এখানে টিভিএস মেট্রো নিতে পারবেন 40,000 টাকায়, মেট্রো প্লাস নিতে পারবেন 45,000 টাকায়। 45-এ মেট্রো প্লাস, 40-এ মেট্রো, কোনটা লাগবে? এইদিকে আছে অ্যাপাচি আরটিআর বাইকের কালেকশন, অনেকে দেখতে চাইতেছেন।
আরটিআর নেন ভাই, এই যে এটা শুধু 48,000 টাকায়, শুধু 48,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর 50,000 টাকায়, এখানে আরো একটি অ্যাপাচি আরটিআর 60,000 টাকায়, 58-তে আরটিআর, এটাও 58,000, আরটিআর 58, আরটিআর 58, আরটিআর এটাও 58,000, এখানে আরটিআর এটাও 58,000, এখানে আরটিআর এটাও 58,000 টাকায়। এখানে রেড কালার আরটিআর 58,000, রেড কালার আরটিআর এটাও 58,000, এটাও 58,000, এটাও 58,000। ভাই একই দামে সব বাইক। 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর। ভাই সব বাইক দুর্দান্ত ধামাকায়। এইদিকে আরো আরো কালেকশন আছে, আরো অনেক অনেক কালেকশন। পালসার বাইকের কালেকশন দেখেন, ওই যে ব্ল্যাক ডায়মন্ডের, ব্ল্যাক ডায়মন্ড পালসার মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় পালসার বাইক, 40,000 টাকায় পালসার বাইক। এইদিকে দেখেন পালসার 50,000 টাকায়, পালসার 50,000 টাকায়। এইদিকে পালসার ব্ল্যাক শুধু 55,000 টাকায়, 55-তে, 55-তে দুর্দান্ত ধামাকায় মাত্র 55,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড পালসার। এইদিকে পালসার আরো একটা মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়। এইদিকে পালসার নিতে পারবেন 55,000 টাকায়, 55,000 টাকায় পালসার বাইক। ভাই এই যে নাম্বার, ভাই প্রত্যেকটা বাইক সম্রাট বাইক গ্যালারিতে নাম্বার করা, ডিজিটাল নাম্বার। এই যে ডিজিটাল নাম্বারের পালসার একদম ধামাকা অফার, মাত্র 55,000 টাকায় পালসার। এইদিকে দেখেন এই যে এই বাইকগুলাই R15 V4 গেজি বেলি মাত্র 4,20,000 টাকায়, 4,20,000 টাকায়। R15 V4 Indonesian 4,25,000 টাকায়। এখানে R15 V3 Indonesian মাত্র 3 লক্ষ টাকায়। R15 V3 Indian 2,80,000, R15 V3 Indian 2,80,000। এটা কিন্তু বুকিং হয়ে গেছে। এখানে জিপিএক্স ডায়মন্ড, দুইটা জিপিএক্স ডায়মন্ড, জিপিএক্স ডায়মন্ড, এই যে এই রেড কালার জিপিএক্স ডায়মন্ডটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে একদম ধামাকা অফার প্রাইসে 2,35,000 টাকায়, 2,35,000 টাকায় 31 সিরিয়ালের এই জিপিএক্স ডায়মন্ডটা 2,35,000 টাকায়। এখানে ব্ল্যাক কালার এই জিপিএক্স ডায়মন্ডটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40 সিরিয়ালের জিপিএক্স ডায়মন্ড মাত্র 2,10,000 টাকায়, 2,10,000 টাকায়। এইদিক দেখেন ভাইয়া, এইদিক জিএক্স এক্সআর, জিএক্স এক্সআর নিতে পারবেন মাত্র 2,15,000 টাকায়, 2,15,000 টাকায় জিএক্স এক্সআর হলুদিয়া পাখি। এইদিকে জিএক্স এক্সআর এটাও আজকে 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়, আর এটা 2,15,000 টাকায়, 2,15,000, আর এটা 2 লক্ষ টাকায়। FI ABS Suzuki Gixxer SF FI ABS 2 লক্ষ টাকায়। এইদিকে নেকেড ভার্সনের জিক্সার 1,70,000 টাকায়। এইদিকে নেকেড ভার্সন FI ABS মাত্র 1,85,000 টাকায়, সিলভার কালার। আর এটা কিন্তু আজকে মাত্র আসলো, ভিডিও দেওয়ার আগেই এক ভাই এই যে এই বাইকটা দেখে বুকিং দিয়ে দিয়েছে। এই বাইকটা আসলো মাত্র, দাম দিব মাত্র, উনি এটা বুকিং দিয়ে দিয়েছে, তার জন্য আর আমরা দাম দিতে পারি নাই। সুজুকি জিক্সার গুলো দেখেন, হলুদ পাখি 1,48,000-এ সুজুকি জিক্সার, 1,48,000-এ সুজুকি জিক্সার। এখানে FZ version 3 1,45,000 টাকায়, 1,45,000 টাকায় FZ version 3। এদিকে দেখেন বোল্ট বাইকের কালেকশন 60,000 টাকায় রানার বোল্ট, বোল্ট এটাও 60,000, বোল্ট এটাও 60,000। এখানে আরো একটি বোল্ট ব্ল্যাক কালার, এটা শুধু 70,000 টাকায়। এখানে দেখেন এই যে এই বোল্ট বাইকটা নিতে পারবেন, এটাও 70,000। এটা ভাই 60, 60, 55 করে দিলাম, জান 55 করে দিলাম এটা। এখানে দেখেন এখানে আসছে শুধু 88,000 টাকায়, 88,000 টাকায় 4B। এইদিক দেখেন ডাবল ডিক্সের একটা হাঙ্ক, সুপার ডুপার কন্ডিশন, এক কথায় ভাই নিবেন আর চালাবেন এই বাইকটা মাত্র 70,000 টাকায়, শুধু 70,000 টাকায়। এইদিকে লিফান কেপিআর নিতে পারবেন 42,000 টাকায়। এইদিকে এই লিফান কেপিআর ভাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বারের লিফান কেপিআর মাত্র 42,000 টাকায়। ফেজার ব্ল্যাক কালারের এই এক পিসি ফেজার আছে মাত্র 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় এই ফেজার বাইকটি। লঞ্চিন জিপি নিতে পারবেন 58,000 টাকায়, 58,000 টাকায় লঞ্চিন জিপি। আর কে আর নিতে পারবেন 62,000 টাকায়, 62,000 টাকায় আর কে আর, মাত্র 62,000। এইদিকে দেখেন পালসার এএস বাইক 65,000 টাকায় হলুদিয়া পাখি পালসার এএস, শুধু 65,000, শুধু 65,000 টাকায় পালসার এএস। এখানে পালসার এএস রেড কালার 70,000 টাকায়, শুধু 70,000 টাকায়। পালসার এনএস রেড কালার 75-এ, এনএস বাইক 75,000 বাইক, বুঝতেই তো পারতেছেন কি ধামাকা, 75-এ এনএস। রয়্যাল এনফিল্ড নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 3,80,000 টাকায়, 3,80,000 টাকায় রয়্যাল এনফিল্ড, একদম নতুনই বলা যায় বাইকটাকে ভাই, মাত্র জেনুইন চলা হয়েছে 31 কিলো, 3100 কিলো, 3100 কিলো চলা হয়েছে রয়্যাল এনফিল্ড, 3,80,000 টাকায়। ওইদিকে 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 কিছু বাইক, ওইদিকে কিছু বাইক, ওই বাইকগুলো দেখাই দিই এক নজর। রয়্যাল এনফিল্ড প্রাইস ভাইয়া 3,80,000 টাকা, 3,80,000 ফিক্সড প্রাইস। এইদিকে আসছে যারা 25,000 টাকায়, যারা শুধু 25,000 টাকায় যারা, 25,000 টাকায় স্বপ্ন পূরণ, 25,000 টাকায় যারা, 25-এ যারা, 25-এ যারা, তিন তিনটা যারা, 25 করে, 25 করে, 25 করে, 25,000-এর স্বপ্ন পূরণ। এখানে টার্বো নিতে পারবেন 25,000 টাকায়, হন্ডা ড্রিম নিউ নিতে পারবেন 25,000 টাকায়, হাউজিং নিতে পারবেন 25,000 টাকায়। সুজুকি হায়াতি বাইক ভাই, সুজুকি মানে একটা ব্র্যান্ড, এই সুজুকি হায়াতি বাইক 25,000 টাকায় ভাই, শুধু 25,000 টাকায় ভাই। 40, 45, 50-এর নিচে সুজুকি হায়াতি পাবেন না ভাই, শুধু 45,000 টাকায়। তাই বলে অনেকে ভাবতে পারে যে কোনো স্টার্ট হয় না ভাই। ভাই আপনার চালিয়ে ভালো লাগার পরে কিন্তু বাইক কিনবেন সম্রাট বাইক গ্যালারিতে, চালিয়ে ভালো লাগার পরেই বাইক কিনবেন, শুধু 25,000 টাকায়। এখানে বেনেলি RKS 30,000 টাকায় বেনেলি RKS। এখানে ইয়ামাহা এন্টেসার 55,000 টাকায়, 55,000 টাকায় ইয়ামাহা এন্টেসার। শোরুমে কেউ নেই, শোরুম প্রায় 9টা বাজে আমাদের শোরুম অফ হয়ে যায়। বড় ভাই কই থেকে আইছেন আপনারা? মনোহরদি তো নরসিংদী ভাই। শোরুম তো ভাই অফ হয়ে গেছে 9টা বাজে। দেখলে একটু দ্রুত দেখেন ভাই, 9টা বাজে আমাদের শোরুম অফ হয়ে যায়। যাই হোক, আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। 4টা ফোন দিয়ে লাইভ করতেছি, অনেকে অনেক কমেন্ট করতেছে, অনেক কমেন্ট রিপ্লাই দিতে পারতেছি না। Thank you so much সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীকালকে নিত্য নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ, নিত্য নতুন কালেকশন নিয়ে সবার মাঝে লাইভে আসবো দুর্দান্ত ধামাকা অফার নিয়ে। আর সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে যেখান থেকে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফেজ।